স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাদিরা জাহান। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ভারতের সঙ্গে উত্তেজনার মধ্যে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি নিহত, দিল্লিকে সংযত হতে পরামর্শ।
যারা ঘৃণা করে আমাদেরকে, যারা আমাদের দেশের প্রতি আগ্রাসন চালাতে উস্কানি দেয়, তাদের সাথে আমরা কোনো ব্যবসা বাণিজ্য করতে চাই।
বাজার থেকে হঠাৎই উধাও বোতলজাত সয়াবিন তেল, ভোগান্তিতে ক্রেতা, চড়া আলু পেঁয়াজের দাম।
সিন্ডিকেট করে তারা জিনিসগুলোকে আটকে রাখে। পরবর্তীতে দেখা যাচ্ছে যে যখন দাম বাজার চাহিদাটা বেড়ে যায় তখন দামটা বাড়িয়ে দেয় আরও।
সিরিয়া পরিস্থিতি নিয়ে তিন দেশের আলোচনার উদ্যোগ, ইসরায়েলের হামলায় গাজায় 48 জন নিহত। দর্শক, সংবাদে আরও দেখবেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রজাপতি মেলা নিয়ে একটি প্রতিবেদন। শিরোনাম শুনছিলেন, এবার পুরো খবর। গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর ভারতের সঙ্গে উত্তেজনার মধ্যেই বিএসএফ এর গুলিতে প্রাণ হারালেন এক বাংলাদেশি। নিহত আনোয়ার হোসেনের বাড়ি পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলার দেবনগর ইউনিয়নের আমজুয়ানি এলাকায়। ভোরে পঞ্চগড়ের সদর উপজেলার হাড়িভাষা ইউনিয়নের মমিনপাড়া ও ভারতের সিংপাড়া সীমান্তের মেইন পিলারের মাঝামাঝি এলাকায় এই ঘটনাটি ঘটে। বিজিবি জানায়, গত রাতে কয়েকজন বাংলাদেশি সহ ভারতে গরু আনতে যান আনোয়ার হোসেন। ভোরের দিকে গরু নিয়ে ফেরার পথে বিএসএফ এর 93 ব্যাটালিয়নের চানাকিয়া ক্যাম্পের সদস্যরা তাদের ধাওয়া করেন ও গুলি চালায়। এ সময় ঘটনাস্থলে নিহত হন আনোয়ার। পরে তার মরদেহ নিয়ে যায় বিএসএফ এর সদস্যরা। গুলির শব্দ পেয়ে চোরাকারবারিদের প্রতিহত করতে 8 রাউন্ড গুলির ফাঁকা ফায়ার করেন ঘাগড়া বিজিবি ক্যাম্পের সদস্যরা। ভারতকে আচরণ পরিবর্তনের আহ্বান জানালেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। অন্যথায় ভারতের সঙ্গে বাংলাদেশের মানুষ আগামীতে ব্যবসা করবে কিনা তা ভেবে দেখা হবে বলে মন্তব্য করেন তিনি। রিজভী জানান, যারা আধিপত্যবাদী মানসিকতা পোষণ করে তাদের সঙ্গে কেউ ব্যবসা বাণিজ্য করতে চায় না। সকালে রাজধানীর গুলশানে দেশীয় পণ্য বিক্রি কার্যক্রমের এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বিএনপির এক নেতা আরও বলেন, সাম্প্রদায়িকতার ধোঁয়া তুলে বাংলাদেশে আধিপত্য কায়েম করতে চায় ভারত। এজন্য কোনো প্রতিবেশী এখন ভারতের সঙ্গে নেই।
আপনারা উঠে পড়ে লেগেছেন বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার করতে, অপতথ্য দিতে। আমরা আগেও বলেছি, 5ই আগস্টের আগে যে সরকার ছিল, এটি ছিল একটি ঘৃণিত সরকার। এরা ক্ষমতায় থাকার জন্য নিজ দেশের সন্তানদেরকে হত্যা করতে দ্বিধা করতো না। কিন্তু যারা ঘৃণা করে আমাদেরকে, যারা আমাদের দেশের প্রতি আগ্রাসন চালাতে উস্কানি দেয়, তাদের সাথে আমরা কোনো ব্যবসা বাণিজ্য করতে চাই না।
শেখ হাসিনা অবৈধভাবে ভারতে অবস্থান করে বাংলাদেশে অশান্তি ও বিভেদ তৈরির ষড়যন্ত্র করছে, এমন অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন। সকালে জাতীয় প্রেস ক্লাবে স্বৈরাচার পতন ও গণতন্ত্র দিবস উপলক্ষে এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন।
অবৈধভাবে একটি দেশে আছে, সেখান থেকে তারা ষড়যন্ত্র করবে, এটা আমরা অবিশ্বাস করি না। কেননা তারা চেষ্টা করবে, তারা পতিত একটি স্বৈরাচারী সরকার, তারা চেষ্টা করবে বাংলাদেশে একটা অশান্তি সৃষ্টির জন্য, আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য। সেই চেষ্টাগুলো যে করছে আপনারা নিজেরা সকলেই টের পাচ্ছেন।
গতি বাড়িয়ে কিছু মৌলিক সংস্কার শেষে দ্রুত নির্বাচনের দাবি জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। সকালে কুমিল্লা নগরীর টাউন হল মাঠে দলটির কর্মী সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে জামায়াতের আমির বলেন, জাতিকে এমন একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিন যেন ইতিহাসে স্মরণীয় হয়ে থাকতে পারেন। তিনি আরও বলেন, ভারতের গণমাধ্যমগুলো বাংলাদেশের বিরুদ্ধে নিকৃষ্ট যুদ্ধ শুরু করেছে ও মিথ্যা তথ্য ছড়াচ্ছে। দেশের বিরুদ্ধে কোনো আগ্রাসন সহ্য করা হবে না বলেও ঘোষণা দেন শফিকুর রহমান।
আপনারা যৌক্তিক সময়ের ভিতরে এই নির্বাচন জাতিকে উপহার দেন। সেই নির্বাচন হতে হবে সুষ্ঠু, অবাধ এবং গ্রহণযোগ্য। এখানে কোনো পেশি শক্তি অথবা টাকার খেলা চলবে না। এ রাস্তা বন্ধ করতে হবে। এই রাস্তা যদি বন্ধ করতে হয় তাইলে কতগুলো প্রয়োজনীয় সংস্কারও আনতে হবে। আমরা সরকারকে অনুরোধ করব সংস্কারে গতি বাড়ান।
দেশের ৩ জেলায় সড়ক দুর্ঘটনায় অন্তত ৭ জন নিহত হয়েছে। এদের মধ্যে দিনাজপুরে ৪ জন, কুড়িগ্রামে ২ জন ও যশোরে একজন প্রাণ হারান। প্রত্যক্ষদর্শীরা জানান, হেরিটেজ পরিবহনের একটি কোচ ঢাকা থেকে পঞ্চগড় যাচ্ছিল। পথে সকাল ৮টার দিকে দিনাজপুরের বীরগঞ্জে যদুর মোড়ে একটি ধান বোঝাই ট্রাকের সাথে বাসটির মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ৪ জন নিহত হয়, আহত হন অন্তত ১৩ জন। কুড়িগ্রামের ভুরুঙ্গামারীতে পৃথক সড়ক দুর্ঘটনায় আরও ২ জন নিহত হয়েছে। এছাড়া যশোর সদরের বাড়িনগর বাজারে ট্রাক প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষে একজন নিহত ও আহত হন ২ জন।
রাজধানীর বাজারে বোতলজাত সয়াবিন তেলের সংকট দেখা দিয়েছে। যেসব দোকানে পাওয়া যাচ্ছে সেখানে নির্ধারিত দামের চেয়ে বেশি দামে বিক্রি হচ্ছে। এছাড়া এখনও চড়া দামে বিক্রি হচ্ছে আলু ও পেঁয়াজ।
হঠাৎই রাজধানীর পাইকারি ও খুচরা বাজার থেকে ভোজবাজির মতো উধাও বোতলজাত সয়াবিন তেল। হাতিরপুল বাজারে গিয়ে দেখা যায় কিছু দোকানে তেলের বোতল দেখা গেলেও সেগুলোর গায়ে লাগানো দামের চেয়ে বেশি রাখছেন বিক্রেতারা। এমনকি সরকার আমদানি শুল্ক কমালেও তার কোনো প্রভাব নেই।
তেলের ক্রাইসিস, কোম্পানি দিচ্ছে না, অর্ডার দেই কিন্তু মাল দিচ্ছে না, ওরা দিতে পারে না, ডিলারের কাছে মাল নেই।
সে কোম্পানি বলতেছে ওনাদের কাছে তেল নাই, ওনারা ভালো জানে, ওনারা কি এরা সিন্ডিকেট করতেছে নাকি ওনারা ইচ্ছাকৃত এরকম করতেছে। 2 লিটার ছিল আপনার 328 টাকা আমাদের কিনা, এখন বর্তমানে আমাদের 330 টাকা কিনা, গায়ের রেট হচ্ছে আপনার 334 টাকা গায়ের রেট আর কি। আমাদের কিনা বেশি পড়তেছে এখন।
সিন্ডিকেট করে তারা জিনিসগুলোকে আটকে রাখে, পরবর্তীতে দেখা যাচ্ছে যে যখন দাম বাজার চাহিদাটা বেড়ে যায় তখন দামটা বাড়িয়ে দেয় আরও। এটা আসলে অনেক বড় একটা প্রবলেম, অবশ্যই নজরদারি দরকার।
বাজারে এখনও আলু পেঁয়াজ নিয়ে নৈরাজ্য কাটেনি। নতুন আলু বাজার ভেদে 100 থেকে 120 টাকায় বিক্রি হচ্ছে। পুরানো আলু 65 থেকে 80 টাকার মধ্যে রয়েছে। এছাড়া ঝাঁজ কমেনি পেঁয়াজের।
নতুন আলু 120 আর পেঁয়াজ ইন্ডিয়ানটা 110 আর দেশিটা 130।
আমি আলু নিচ্ছি, শশা নিচ্ছি, ব্যাপক দাম, এতে আমাদের সাধারণ মানুষের হাতের নাগালের বাইরে।
শীতকালীন সবজির মধ্যে বেগুন, ফুলকপি, বাঁধাকপি, শিম, লাউ, টমেটোর দাম এখনও চড়া।
এক কেজি আলুর দাম 130 টাকা, 40 টাকা, এক কেজি শশার দাম 70-80 টাকা, মানে সব কিছুর দাম মানে মানুষের কেনার পর্যায়ে নাই, সহনশীল অবস্থায় নাই।
ফুলকপি মানে 40 টাকা বিক্রি করতেছি, বাঁধাকপি এরকমই সেম, টমেটো 140, 120।
বেগুন হলো 120 টাকা কেজি, যেটা ভালো মানের বড়টা 120 টাকা কেজি। একটু আপনি নর্মালে যাবেন, সামনে একটু ছোটোর দিকে যাবেন দাম কম, আরও নর্মালে যাবেন তারপরে আরও কম।
মাছ কিনতে শীতের দিনেও ঘাম ছুটে যায় ক্রেতার।
দাম তো একটু বেশি মনে হচ্ছে, একটু কমলে ভালো হতো। সব কিছুতেই গত সপ্তাহে একটু অল্প একটু বেশি বেশি আমার কাছে মনে হচ্ছে।
এই ভাইয়া বললো যে কোরাল নিচে 600 টাকা, দাম একটু বেশি। এই মাছ আপনার কিছুদিন আগে 700 কম বেচতে পারিনি।
অপরিবর্তিত রয়েছে গরুর মাংসের দাম। কেজি প্রতি বিক্রি হচ্ছে 750 টাকায়। খাসির মাংস কিনতে খরচ পড়বে 1100 টাকা। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঢাকায় নর্থ সাউথ ইউনিভার্সিটিতে অনুষ্ঠিত হচ্ছে Bangladesh English language teachers association বেল্টার 11তম দ্বিবার্ষিক আন্তর্জাতিক কনফারেন্স। যুক্তরাষ্ট্র দূতাবাসের সহায়তায় 2 দিন ব্যাপী এই আয়োজনে 7টি দেশ থেকে 5 শতাধিক ইংরেজি শিক্ষক যোগ দিয়েছেন। শুক্রবার সকালে কনফারেন্সের উদ্বোধন করেন যুক্তরাষ্ট্র দূতাবাসের regional English language officer Roger Cohen. উপস্থিত ছিলেন দূতাবাসের ভারপ্রাপ্ত public affairs counsellor Scott Harten.
এই আয়োজনের মধ্য দিয়ে অংশগ্রহণকারীদের পেশাগত দক্ষতা বৃদ্ধি পাবে বলে জানান আয়োজকরা। এবারে একটি শোক সংবাদ। না ফেরার দেশে পাড়ি জমালেন অসংখ্য শ্রোতাপ্রিয় গানের গীতিকার ও সুরকার আবু জাফর। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় গত রাত 3:30টার দিকে তার মৃত্যু হয়। বার্ধক্যজনিত কারণে অসুস্থ ছিলেন আবু জাফর। কুষ্টিয়ান গ্রামের কবরস্থানে তাকে সমাহিত করা হবে বলে জানা গেছে। এই গীতিকার রাজশাহী ও ঢাকা বেতার এবং টেলিভিশনের একজন নিয়মিত সঙ্গীতশিল্পী ও গীতিকার ছিলেন। আবু জাফরের লেখা দেশাত্মবোধক ও আধুনিক গান ব্যাপক আলোড়ন তৈরি করেছিল। তার রচিত একাধিক কালজয়ী গানের মধ্যে উল্লেখযোগ্য এই পদ্মা এই মেঘনা। গানটি বিবিসি জরিপে সর্বকালের সেরা ২০ গানের তালিকায় স্থান করে নিয়েছিল। তার রচিত অন্যান্য সঙ্গীতের মধ্যে রয়েছে তোমরা ভুলেই গেছো মল্লিকাদের নাম, নিন্দার কাটা যদি না বিঁধলে গায়ে, আমি হেলেন কিংবা মমতাজকে দেখিনি সহ আরও অনেক গান। আন্তর্জাতিক প্রসঙ্গ। সিরিয়ার পরিস্থিতি নিয়ে বৈঠকে বসতে যাচ্ছে সিরিয়া, ইরাক ও ইরান। স্থানীয় সময় শুক্রবার ইরাকের রাজধানী বাগদাদে এ বৈঠক অনুষ্ঠিত হবে। এতে দেশ তিনটির পররাষ্ট্রমন্ত্রীরা নেতৃত্ব দেবেন। এমন এক সময় এই বৈঠকের আয়োজন করা হয়েছে যখন সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের দখলে থাকা দেশটির উত্তরাঞ্চলীয় শহর আলেপ্পো দখলে নিয়েছে বিদ্রোহী গোষ্ঠী। এছাড়া বৃহস্পতিবার হামা শহরও দখলে নিয়েছে বিদ্রোহীরা। গত সপ্তাহ থেকে সিরিয়ান সরকারি বাহিনীর সঙ্গে বিদ্রোহীদের তুমুল সংঘর্ষ শুরু হয়। সংঘর্ষে টিকে থাকতে না পেরে সরকার বাহিনী দুই শহর থেকে সরে যায়। ইসরায়েলের হামলায় গাজায় প্রাণ গেছে আরও অন্তত ৪৮ ফিলিস্তিনির। নতুন করে চালানো এই হামলায় আহত হন ২০০-র বেশি মানুষ। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, এর মধ্যে আল মাওয়াসি শরণার্থী শিবিরে নিহত হন ২১ জন। এ নিয়ে গাজায় চালানো ইসরায়েলি গণহত্যায় নিহতের সংখ্যা ৪৪,৫০০ ছাড়িয়ে গেছে। উপত্যকাটির বাসিন্দাদের ওপর বিমান হামলার পাশাপাশি ছোড়া হচ্ছে কাঁদানো গ্যাস। এতে শ্বাসকষ্টে ভুগছেন বহু মানুষ। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ভারতের সঙ্গে উত্তেজনার মধ্যে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি নিহত, দিল্লিকে সংযত হতে পরামর্শ। বাজার থেকে হঠাৎই ওধাও বোতলজাত সয়াবিন তেল, ভোগান্তিতে ক্রেতা, চড়া আলু পেঁয়াজের দাম। এবং সিরিয়া পরিস্থিতি নিয়ে তিন দেশের আলোচনার উদ্যোগ, ইসরায়েলের হামলায় গাজায় ৪৮ জন নিহত।
দর্শক, এই ছিল এখনকার মতো। 4টায় দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের খবরাখবর জানতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।